বড় সুখবর, বাংলাদেশের প্রস্তাবে রাজি হয়েছে সৌদি আরব। বিস্ময়কর খবর, বাংলাদেশ থেকে সমুদ্রপথে হজযাত্রী প্রেরণের প্রস্তাবে সম্মতি দিয়েছে সৌদি আরব। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ যা হজযাত্রীদের হজযাত্রাকে করবে আরও সহজ এবং আরামদায়ক। গতকাল জেদ্দায় সৌদি আরবে হজ ও উমরা মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর তৌফিক ফাউজান আল রাবিয়া এবং বাংলাদেশের ধর্ম উপদেষ্টা ডাক্তার আফম খালিদ হোসেনের মধ্যে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই প্রস্তাব গৃহীত হয়। সমুদ্রপথে হজযাত্রী প্রেরণ এখন আর স্বপ্ন নয়। সৌদি সরকার জানিয়েছে, সমুদ্রপথ ব্যবহারে তাদের কোনো আপত্তি নেই, তবে এটি সফল করতে প্রয়োজন হবে উভয় দেশের বন্দর ও জাহাজ কোম্পানিগুলোর যৌথ সমন্বয়। বাংলাদেশের সরকার এবছর পরীক্ষামূলকভাবে 2 থেকে 3 হাজার হাজিকে সমুদ্রপথে পাঠানোর পরিকল্পনা করছে। এটি শুধু ব্যয় সাশ্রয় নয়, বরং নতুন এক অভিজ্ঞতার দুয়ার উন্মোচন করবে। এছাড়াও সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় আশ্বস্ত করছে যে বায়োমেট্রিক পদ্ধতি আরও আধুনিক করা হবে, এতে হাজিদের ভ্রমণ হবে আরও সহজ এবং দ্রুত। এই বৈঠকে 2024 সালের কোটা পুনর্নির্ধারণ, রুট টু মক্কা প্রোগ্রামে লাগেজ হারানোর সমস্যা সমাধান এবং এজেন্সি কোটা পুনর্বিবেচনায় বিষয়েও ইতিবাচক আলোচনা হয়। এ অসাধারণ পদক্ষেপের জন্য আমরা বাংলাদেশ ও সৌদি সরকারের প্রতি কৃতজ্ঞ। সমুদ্রপথে হজযাত্রা সফল করতে আমাদের সবার পাশে থাকা জরুরি। আপনারা কি মনে করেন, এই উদ্যোগ বাংলাদেশের জন্য গর্বের বিষয়? আমাদেরকে মতামত জানান কমেন্টে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেটের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।